যাদবায় নমঃ।
হরিহরায় নম কৃষ্ণ যাদবায় নমঃ।
হরিহরায় নমঃ কৃষ্ণ যাদবায় নমঃ।
হরিহরায় নম কৃষ্ণ যাদবায় নমঃ।
যাদবায় মাধবায় কেশবায় নমঃ।
hare krishna, রাধা রাধা, জয় শ্রীকৃষ্ণ। ওং নমো ভগবতে বাসুদেবায়। নমস্কার, আজ আমি শ্রীমদ্ ভগবদ্গীতার অষ্টম অধ্যায় অক্ষর ব্রহ্মযোগের 6 নম্বর শ্লোক আপনাদের পড়ে শুনব, ষষ্ঠ শ্লোক। এই শ্লোকের মূল বিষয়বস্তু হচ্ছে যে মৃত্যুর সময়তে মানুষ যেভাবে চিন্তা করবে সে সেইভাবে পরবর্তী এতে জন্ম হবে। অর্থাৎ যদি কেউ হরিনাম সংকীর্তন করতে করতে hare krishna মহামন্ত্র জপ করতে করতে তাহলে মারা যায়, তাহলে সে ভগবানের কাছে যাবে, ভগবান শ্রীকৃষ্ণের কাছে। আর যদি সে মানে পশু পাখি অন্যান্য জীবজন্তু চিন্তা করে, তাহলে পরবর্তী জন্মে সে ওই দেহ ধারণ করবে। আজকে বিষয়টা হচ্ছে খুবই উল্লেখযোগ্য। সেই জন্য বলছে, ভগবান বলছে যে আমার নাম সবসময় তো স্মরণ করো, তাহলে মৃত্যুর সময়তে সে আমার নাম কি তাহলে স্মরণ করতে পারবে, আমার কাছে আসতে পারবে। তার আগে এই গীতা কথা চ্যানেলটি অতি অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করতে ভুলবেন না, তাহলে আপনারা যে নতুন নতুন শ্লোকগুলি পড়ে শোনাচ্ছি সেগুলো আপনারা শুনতে পাবেন। আর একটু শেয়ার করবেন যাতে সবাই যাতে মানে জিনিসটা বুঝতে পারে। আজকের বিষয় হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ। যাই হোক, শুরু করছি, কেউ স্কিপ করবেন না দয়া করে। সে সময় বলুন রাধা রাধা, জয় শ্রীকৃষ্ণ। 6 নম্বর শ্লোক, শ্রী প্রভুপাদের গীতার গান। যে সেই স্মরণ করে জীব অন্তকালে, যেভাবে সে ত্যাজে নিজ জড়কলেবরে, সেই সেই ভাবযুক্ত তত্ত্ব লাভ করে, হে কৌন্তেয় থাকি সদা সেই ভাব ঘরে। অনুবাদ: মৃত্যুর সময় যিনি যেভাবে স্মরণ করে দেহত্যাগ করেন, তিনি সেইভাবে ভাবিত তত্ত্বকে লাভ করেন। তাৎপর্য বিশ্লেষণ। তার আগে বলুন রাধা রাধা, জয় শ্রীকৃষ্ণ। মৃত্যু সংকটময় মুহূর্তে কিভাবে জীবের প্রকৃতির পরিবর্তন হয় সে কথা এখানে ব্যাখ্যা করা হয়েছে। যে মানুষ দেহত্যাগ করার সময় শ্রীকৃষ্ণ চিন্তা করে, সে পরমেশ্বর ভগবানের পরাপ্রকৃতি অর্জন করে। কিন্তু একথা ঠিক নয় যে শ্রীকৃষ্ণবিহীন অন্য কিছু চিন্তা করলেও সে পরাপ্রকৃতি অর্জন করা যায়। মানে বলছে যে মৃত্যুর সময় যদি শ্রীকৃষ্ণ চিন্তা করে, সে শ্রীকৃষ্ণের কাছে যাবে, তার মানে আবার অন্য চিন্তা করলে সে সেই পরাপ্রকৃতির রূপ ধারণ করে, সেই পরাপ্রকৃতি অর্জন করে আর কি, মানে সেই রূপ ধারণ করে জন্ম হবে, সেটা বলতে চাইছি। এই বিষয়টি আমাদের বিশেষ করে যত্ন সহকারে অনুধাবন করতে হয়, কিভাবে উপযুক্ত মনোভাব আবিষ্ট হয়ে দেহত্যাগ করা যায়।
এক মহান ব্যক্তি হওয়া মৃত্যুর সময় মহারাজ ভরত হরিণের চিন্তা করেছিলেন, তাই তার পরবর্তী জীবনে তিনি হরিণ প্রাপ্ত হন। ভরত, মহারাজ ভরত, যার নাম অনুসারে আজকে ভারতবর্ষ, তার সে মৃত্যুর সময়তে হরিণের চিন্তা করেছিল, তো হরিণ সেবা করতো, হরিণের চিন্তা করেছিল। পরবর্তী জন্মে সে হরিণ রূপে জন্ম হয়েছিল। হরিণ রূপে জন্মগ্রহণ করা সত্ত্বেও মহারাজ ভরত তার পূর্বজন্মের কথা স্মরণ করতে পেরেছিলেন, কিন্তু তাকে পশুর শরীর গ্রহণ করতে হয়েছিল। হরিণ রূপে জন্মগ্রহণ করা সে চিন্তা করেছে যে আমি তো আগের জন্মে মনুষ্য ছিলাম, মানুষ ছিলাম, তবুও তাকে পশুর জন্ম হতে হয়েছিল, কারণ সে পশুর চিন্তা করেছিল, হরিণের চিন্তা করেছিল। জীবিত অবস্থায় আমরা মনে করি যেমন কর্ম করি সেই অনুযায়ী আমাদের মৃত্যুকালীন চিন্তা হয়। জীবিত অবস্থায় আমরা যেমন কর্ম করব সেই অনুসারে তার মৃত্যুকালীন চিন্তা হবে, উদয় হবে। এইভাবে কর্মের দ্বারা আমাদের পরবর্তী জীবন নির্ধারিত হয়। মানে আমি যেমন কর্ম করব সেরকম ভালো কর্ম, যেমন ভগবানের চিন্তা করলে ভগবানের কাছে যেতে পারবো, অন্যান্য খারাপ চিন্তা করলে পশু পাখির উপরে জন্মগ্রহণ করতে পারবো। এটা বলছে কেউ যদি সর্বক্ষণ শুদ্ধ সাত্ত্বিকভাবে জীবনযাপন করে এবং ভগবান শ্রীকৃষ্ণের অপ্রাকৃত সেবা এবং চিন্তামগ্ন থাকে, তাহলে জীবনের শেষে শ্রীকৃষ্ণ চিন্তা স্মরণ করা সহজ হয়। কী বলছে? কেউ যদি সর্বক্ষণ সাত্ত্বিকভাবে জীবনযাপন করে এবং ভগবান শ্রীকৃষ্ণ অপ্রাকৃত সেবায়, বলছে কেউ বলছে ভালোভাবে জীবনযাপন করে ভগবান শ্রীকৃষ্ণের সেবায় মগ্ন থাকে, তাহলে সে ভগবান শ্রীকৃষ্ণের সেবাদের কাছে মানে জীবনের শেষে সে শ্রীকৃষ্ণ চিন্তা স্মরণ করা সহজ হয়, তো পরবর্তী জন্ম হয় অপ্রাকৃত চিন্তায়। তার জন্মটা অপ্রাকৃত চিন্তা মানে অন্যরকমভাবে জন্ম হলে সে ভগবান শ্রীকৃষ্ণের কাছেই যেতে পারবে, ভগবত ধামে, সেটা বলতে চেয়েছে। শ্রীকৃষ্ণ সেবার অপ্রাকৃত কর্তব্যকর্ম মগ্ন থাকলে পরবর্তী জীবনে অপ্রাকৃত শরীর ধারণের সৌভাগ্য অর্জিত হয়। শ্রীকৃষ্ণ চিন্তার কী বলছে? কর্তব্যকর্ম মগ্ন থাকলে পরবর্তী জীবনে অপ্রাকৃত শরীর ধারণের সৌভাগ্য অর্জিত হয়, আর তাকে আর দেহ ধারণ করতে হয়, তাকে মানে শ্রীকৃষ্ণর কাছে যেতে গেলে কি অন্য রূপ, আবার মনুষ্য রূপ, পশুরূপ, কোনো রূপই তাকে যেতে হবে না, সে ভগবানের কাছে চলে যেতে পারবে ভগবত ধামে অর্থাৎ বৈকুণ্ঠ ধামে। তাই hare krishna মহামন্ত্র কীর্তন করা হয়েছে অপ্রাকৃত জগতে ফিরে যাওয়া শ্রেষ্ঠ উপায়। তাই বলছে সবসময়তে hare krishna মহামন্ত্র জপ করতে বলছে, ভগবানের নাম করতে বলছে ভগবান, তাহলে সে ভগবানের কাছে ফিরে যেতে পারবে। এটা হচ্ছে মূল বিষয়। অর্থাৎ খারাপ চিন্তা করলে, খারাপ কর্ম করলে সে খারাপভাবে যাবে, পশু পাখি জন্মগ্রহণ করবে। আর ভগবানের নাম করলে ভগবান শ্রীকৃষ্ণের কাছে সে বৈকুণ্ঠ ধামে অর্থাৎ ভগবত ধামে ফিরে যেতে পারবে। এটা হচ্ছে খুবই মূল্যবান শ্লোক। আপনারা কেউ এটাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন, তা সবাই যাতে এটা বুঝতে পারে, যাতে সবাই ভালো কাজ করতে পারে। আমি আশা করি মনুষ্যরূপে যখন জন্মগ্রহণ করেছি তখন ভালো কাজ করে যায় ভালো, ভগবানের সেবা করা মানে প্রত্যেকেই কর্তব্য। তাহলে কী হবে, ভগবানের কাছে যেতে পারবো। খারাপ কাজ না করলে করাই উচিত, খারাপ কাজ করলে সে খারাপ রূপেই জন্মগ্রহণ করবে। তাই এবার বলুন, এখানে শেষ করছি 6 নম্বর শ্লোক। বলুন রাধা রাধা, জয় শ্রীকৃষ্ণ, নমস্কার।